আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বেগুন, পটল আর আলু দিয়ে মাছের একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বেগুন, আলু, পটলটাকে একই রকম করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকে এই সবজিটা রান্না করব ilish mach দিয়ে। তো এখানে আমি দুইটা ছোটো সাইজের ilish mach নিয়েছি। ইলিশ মাছগুলোকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে একটু লবণ মাখিয়ে রেখেছি। তো এবার রান্না করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিলাম। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এই যে পেঁয়াজটা যখন হালকা একটু লাল কালার হবে তখন এর মধ্যে পানি দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এখানে মশলার পরিমাণটা আমরা কম করে দিয়েছি, কারণ ইলিশ মাছে কম মশলা হলে কিন্তু ইলিশ মাছের অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যায়। তো এবার মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে আমি অল্প অল্প করে সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব যাতে সবজিগুলো নিচে পড়ে না যায়। তো এখন আমি এর মধ্যে সবগুলো সবজি দিয়ে দিয়েছি। তো এবার সবজিগুলোকে ভালো করে মশলাটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার সবজিগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করতেছি। তো আপনারা যেমন ঝোল খাবেন তো সেই রকম পানি এখানে অ্যাড করে দিবেন। তো এরপর আমি এর মধ্যে মাছের মাছগুলোকে এক একটা একটা করে দিয়ে দিলাম। আর মাছগুলোকে দেওয়ার আগে আবার ভালো করে একটু ধুয়ে নিয়েছি। তো এবার মাছটাকে ভালো করে সবজিটার সাথে ভালো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো একদম শেষের দিকে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দেবেন। তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে পটল বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো ভীষণ মজার এই recipe টা আমি খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো অবশ্যই এই recipe টা তৈরি করে একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।